আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি আর কি। এই যে ফাইমা মাটির পটগুলা যে রং করে রাখছিল, এই মাটির পটগুলা রং করে তো উপর করে রাখা হয়েছিল, তো ওই মুখের মধ্যে রং আসলে লাগে নাই, তো এইটার মধ্যেই রং সুন্দর করে লাগাচ্ছে আর কি। আঙুল দিয়ে দিয়ে সুন্দর করে ফিনিশিংটা করতেছে, কারণ যাতে দেখতে যেন বাজে না লাগে আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, কাজ টাজগুলো গুছাইতেছে। আজকে এই পটটা ধরবো আমি রূপায় আর হচ্ছে যে ফাহিমায়। আর ওই রুম থেকে কারে আনছে? জান্নাতের আনছে ওই রুম থেকে রূপায় নিয়ে আসো তাহলে ওরে। জান্নাত আইসা পড়ো তুমি। জান্নাত আমাদের এই কাজে হেল্প করবে। এটা হচ্ছে 350 পিস। এই যে একটু দেখাই, টেবিলের মধ্যে রং করে রাখছে। এই যে এই সাইডটা দিয়ে সুন্দর করে রং লাগাইতে হবে আর কি, তা না হলে জিনিসটা সুন্দর লাগবে না। দেখেন মনে হচ্ছে না পুরো সিরামিক্স, একদম সুন্দর সিরামিক্স মনে হইতেছে। আসলে কি এটা সাজানোর পরে না কেউ বুঝতেও পারে না যে এটা যে মাটির জিনিস, সবাই ভাবে যে সিরামিক্স। সবাই একটু অবাক হয় যে সিরামিক্স দিয়ে আপনারা কাজ করতেছেন, আসলে কিন্তু সিরামিক্স না, এটা কিন্তু মাটির পট। এখানে রাখা আছে আর এখানে রাখা আছে, মোট 350 পিস। তো 350 পিস আজকে আমরা যতটুকু পারি সম্ভবত চেষ্টা করব। তো একদিনে করা সম্ভব না, 3-4 দিন লেগে যাবে আর কি আমাদের। আর আজকে ওয়েদারটা একদম মেঘলা একটা ওয়েদার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, একদম করে বৃষ্টি হবে শেষ হয়ে যাবে, সেটা খুব সুন্দর। আর এদিকে লাগাচ্ছে আর কি সিমলা দোলনে। এই ফুলটা দিয়ে কি কাজ হচ্ছে আমি একটু রুম থেকে আপনাদের ঘুরাই নিয়ে আসি আর কি। আর দোলন আজকে লাল ফুলটা রং করছে। দোলনকে অনেকভাবে বলা হয়েছিল, কালকে বলা হয়েছে যে দোলন এটা আপাতত রং করো না, কারণ বাইরের ওয়েদার খুব খারাপ, রং করে রাখলেই জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। এই যে মাঝখানে যে কালো কালো সেন্টারটা আছে না, এই সেন্টারটা খুলে যাবে, ধরলে একদম পটপট করে খুলে পড়ে যাবে আর কি। এটা রং করে ঝুমধাম করে একদম ফ্যানের নিচে দিয়ে দিলে, দেখছেন বলতে না বলতে দেখাইতেছে, এই দেখেন সেন্টারটা অলরেডি খোলা শুরু হয়ে গেছে। এই যে হাত দিয়ে চাপ দিলেই সেন্টারটা খুলে চলে আসবে। এটা মোটামুটি ভালোই শক্ত, এটা শক্ত আছে, এটা খুলবে না। ফুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে না, দারুণ লাগতেছে। লাল ফুল, আর যেটার মধ্যে সাজানো হবে সেই ফ্রেমটা থাকবে কালো। তো সবুজ পাতা দিয়ে হলুদ ফুল দিয়ে সাজালে দারুণ লাগে এটা। এভাবে রং টং করে রাখছে। আর এই ফুলগুলো তো ওরা কাটি টাটি লাগাবে। আর ওই ঘরের লোকজনগুলা কি অবস্থা সেটা একটু দেখাই। এই ঘাস অনেক অল্প করে লাগাবা, ঘাস কিন্তু নাই, শেষ। বুঝছো? তাকাই আছো কেন? হ্যাঁ অল্প অল্প করে লাগাবা, পাতা টাতা দিলে এই আপনার না মাটির পট্টি রং করতে বসছিলেন? হ্যাঁ
মাটির পট্টি রং করলাম, যদি মাংলার অর্ডারটা নিলে নিয়ে আমি করতে দেবি একটা দুইটা 500।
হ্যাঁ, 550 টাকা।
বলে 100 হলে না, তুমি 200 হলে
এই তুমি খেলতে বসছো কেন? এটা নিয়ে ঝুলাইতেছো কেন? চুল টান দিয়ে ঝুলাইতেছো কেন এটারে? হ্যাঁ,
এটা কি বলবো?
কি বলবো এগুলা?
দুইটা ইয়ে দিতে।
কি বলবো?
কালকে দুইটা করে রাখছিলাম, দুইটা দিতে।
দুইটা না তিনটা, তিন চারটা দিবেন।
এটা সব দিয়ে দিবে।
হ্যাঁ, সুন্দর করে এই যে সবগুলাতে দিয়ে দিবেন, এগুলো তো ঘাস লাগাই না হয় নাই।
আর একটু গাছ দিয়ে দিবে।
হ্যাঁ, সুন্দর করে দিয়ে দিবেন। হয়েছে হয়েছে, থাক, আর বিচার করা লাগবে না, বন্যার বিচার পরে করে আমি যাই লই। আর এই যে খালায় ওভাল সাজাইতেছে আর কি, এই যে ওরা ঘাস লাগাই রাখতেছে এখানে, আর ওখান থেকে নিয়ে নিয়ে খালা ওই যে পিছনে বক্সের মধ্যে রাখতেছে আর কি। ওগুলা এখন পর্যন্ত অনেক কাজ বাকি আছে, ওগুলা পাতা লাগানো হবে, তারপরে আর কোনো কাজ আছে পাতা লাগানোর পরে? না, আর কোনো কাজ নাই,
না, গাছ লাগানো পরে চাপ দিব, চাপ দিয়া
চেক করে তারপর বক্সে ভরতে হবে আর কি। এভাবে ঘাস লাগানোর প্রসেসিংটা খুব ভালো না খালা? তাড়াতাড়ি হয়ে যায় না কাজ?
আমি 100 লাগাই নিছি।
মাশাল্লাহ। তো যাই হোক, খালার এভাবে কাজ টাজ করতেছে করুক, ঘাস অনেক অল্প দিবা।
অল্প দিলে সুন্দর।
হ্যাঁ, ঘাসও কম লাগবে। তো ঠিক আছে, করতে থাকো তোমরা। Tata, bye bye. Runa আপু তোমার মারবে কেন? মারবে, আমি আসি তো। দাঁড়াও, আরে মাইরো না, ঠিক আছে? আমি বলে গেলাম ও অসুস্থ মানুষ, ওরে মারবা না।
তাই এমনি অসুস্থ মানুষ করলাম।
ও এমনি অসুস্থ মানুষ, ওরে কিন্তু মারবা না। দেখেন রুনার ভয়ে বন্যা মানে যাইতে না করতেছে। রুনা একটা আজরাইল, এই একটা বড় আজরাইল, একদম সিটিং নাম্বার 1 আজরাইল ফেরেস্তা এটি। আমি সব আজরাইল ফেরেস্তা দিয়ে কাজ করাই।
আমরা কেউ মারিও না, কিছু করি না, এমনি আমাদের
এটি হয়, এটি হলো ভালোর ভালো শয়তানের আসারি, এটা ফেরেস্তা এক অহন একদম পুরা ফেরেস্তা। আর আমি যদি চলে যাই এখান থেকে আজরাইল হয়ে যাবে সব প্রত্যেকটা মানুষ।
আরে উত্তম কুমার একটা ছবি নায়ক কত, আমি একটা শান্ত শিষ্ট ভদ্রলোক, ভদ্রলোক।
এদিকে আমাদের কাজের পরিস্থিতি হচ্ছে এরকম যে ছোট পটটা সাজানো হয়ে গেছে অলরেডি, এখন তো কাজ শেষ হয় নাই, কাজ এখনো অনেক বাকি আছে, ঘাস টাস লাগাইতে হবে। রূপায়ও কাজ করতেছে, ফাইমাও কাজ করতেছে, এগুলো এই যেভাবে রাখা হয়েছে করা হয়েছে, এগুলা ঘাস লাগাইতে বসবো আর কি। আর আমি আজকে সকালবেলা নিয়ে বসছি তেজপাতার স্টিকটা, এই যে তেজপাতার স্টিক, এটা তেজপাতা দিয়ে তৈরি, তেজপাতা দিয়ে স্টিকগুলো তৈরি করা হয়েছে। এগুলা বাঞ্চ করা হবে, তিনটা করে একসাথে বাঞ্চ হবে আর কি। এগুলো আপনাদের ঘরে নিয়ে যদি রাখেন, একটা ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দিবেন, দেখবেন সুন্দর একটা স্মেল আসবে এই তেজপাতা থেকে, সুন্দর একটা গন্ধ আসবে। আর এইদিকে টিউলিপগুলো পাতা টাতা লাগে এইভাবে জঙ্গল করে রাখছে, এগুলারে এই উপরে উঠাইতে হবে, না হলে টেবিলটা খালি হবে না আর কি, একদম অবস্থা খারাপ লাগে, এই কোনাটা দেখতে একদম বাজে লাগতেছে।
নিচে রাখা জায়গা নাই তাই বলে উপরে নিয়ে গেছে। কাজ কাম ধুমধারাক্কা চলতেছে। ওইটা আইটেমটা শেষ হলে আবার এই আইটেমটা অর্ধেক কাজ করা রাখছে আর কি, এই আইটেমগুলোও ধরতে হবে আর কি। আর তেজপাতার মধ্যে ফাঙ্গাস পড়ে গেছে, দুঃখের কথা আর কি বলবো আর কি। তেজপাতা শুকনো একটা জিনিস, সেটার মধ্যে ফাঙ্গাস পড়া শুরু হয়ে গেছে। চলেন আপনাদেরকে এক ঝলক ওই ঘরের পরিস্থিতি। এই তুমি এখানে কেন? হ্যাঁ,
এমনি এসে ওরা দেখি কেন
ওই ঘরে এক ঝলক দেখাই নিয়ে এসে আপনাদের। আর পাতাগুলা রং করে রাখছে এই বন্যা, পাতাগুলো লাড়া চাড়া শুকাও, লাড়া দাও সুন্দর করে, আরে শুকাবে না কিন্তু, হাত দিয়ে আসবা। আর ওদের পরিস্থিতি এরকম।
আমি গেছি তারপরে দেখতেছি না আইতাম।
দরজা খানা না আনছে বাড়ি দিয়ে
কি হয়েছে?
মাখন আর
আমি কই গেছ কখন আমার
এই যে ওদের ওভাল সাজানো, আজকে এগুলা কতগুলো বক্স হয়েছে, আজকে এগুলা বক্স হবে আর কি। তো রাখছে মোটামুটি ভালো। কি হয়েছে? কি হয়েছে?
কিছু খাওয়া
কি খাওয়াই নিতে নিতে তোমাকে কি খাওয়াইমো? খালা কিছু কন তো, প্রতিদিন কি খাওয়াইমো গো?
ওই দেবো তুই বসে এখন কোনো সবাই
ড্রামের ভিতরে বিস্কিট আছে, চানাচুর আছে, মুড়ি আছে, কে এগুলা খা? হ্যাঁ, ড্রামের ভিতরে খাবারের অভাব নাই, এগুলা খাচ্ছ না কেন? দোকানের জিনিস ওগুলা কি ইয়ে আমরা আমরা হাতে বানাইছি দোকান ইয়ে এইগুলো বিস্কিটগুলা চানাচুরগুলা? হ্যাঁ, তাইলে দোকানের জিনিস আজকে তোমার পালা, আজকে তুমি খাওয়াবা দোকানের জিনিস।
না,
রূপাই খাওয়াইছে, আমি খাওয়াইছি, আজকে তোমার পালা, ঠিক আছে? নিয়ে আসো যাও।
খিদা লাগে না।
খিদা লাগে নাই? আমরা খাইমু, যাও, আমরা খাবো, যাও নিয়ে আসো।
যাও না।
কি করেন খালা? আর এই কটাই বলেন না কেন আপনারা? কথা বলে কথা শোনেন না কেন? কটা যে টান আছে এগুলো বলেন নাই কেন?
পয়সা তো বাপরে আমি কিনতাম ক
দুইটা দুইটা বইরালাম,
দুইটা কেন, তিনটা বেশি দিবা না?
বেশি উঠতে দুইটা দিমু,
দিবে বাড়া না দুইটা দেখতে বটে।
বেশি দূরে দিবা কেমনে?
দুইটা দুটি ঠিক আছে। আমি তো দুইটা দিলে দুইটা বেশি হইব।
তুমি শিওর?
হ্যাঁ, এই যে আপনি দুইটা পর দিচ্ছেন না, বেশি করার লেগে দুইটা আনছি।
আজকে কি শেষ হবে?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, শেষ হইলেই ভালো।
এই রনি ইয়া মেরুন বটটা কি যাইব
বলেন। হ্যাঁ মেরুনটা তো যাবে।
তো করলে তো
হ্যাঁ করেন
ইয়ের কথা আমি খুব লাগে তো আজকাল অনেক লাগে তো
করেন, সমস্যা নেই। কালকে এগুলো বক্স টক্স হয়ে গেলে পরে আপনারা মেরুন পটটা ধরে নিয়েন। এই ঘরটা হচ্ছে
বন্যা যাব রঙে রং করতে।
দেখছেন, যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফুল আর ফুল, খালি ভালোবাসার ফুল। আমাদের থেকে নিয়ে নিয়ে ভালোবাসা মানুষকে শুধু গিফট করবেন। আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা একটু বলবেন। একজন কমেন্ট করছে যে খালাই যে মাটির পটটা সাজায় সেগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক কিউট লাগে পটটা। তো খালাটা তো কিউট বলছেন, আবার আমাদের রুমে গিয়ে আমাদের পটটা আপনাদের একটু দেখাইবো, চলেন। আমাদেরটা তো এখন পর্যন্ত কমপ্লিট হয় না, ইনশাল্লাহ কমপ্লিট হলে আপনারাও দেখতে পারবেন। একই মাটির পট, একই জিনিস। খালারটা ছিল পার্পেল কালার, আমারটা হচ্ছে পিঙ্ক কালার। ওইটার স্যাম্পল খালা করছিল আর এটার স্যাম্পল আল্লাহর রহমতে আমি করছিলাম।
এই যে এখন পর্যন্ত শেষ হয় নাই কিন্তু কাজ, হ্যাঁ এখন পর্যন্ত অনেক কাজ বাকি আছে এটার মধ্যে। শুধু পাতা আর ফুল লাগানো হয়েছে, ঘাস যাবে, রেণু যাবে, অনেক কিছুই যা বাকি আছে এখন পর্যন্ত। তো দেখতে থাকেন আমাদের ভিডিওটা, আর কেমন লাগে সেটা একটা কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আর কি। তো সবাই সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।